নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। মধ্যবিত্ত পরিবারে হিসেব করে চলতে পারলেই কোটিপতি। সকালবেলায় আমার বাগানের সুন্দর সুন্দর ফুল দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। কি যে ভালো লাগে সকালবেলায় গাছ থেকে ফুল তুলতে, তো এই যে আনন্দটা কারোর সাথে শেয়ার করতে পারবো না। তো নিজের হাতে গাছ লাগিয়েছি আর সেখানে সুন্দর সুন্দর সকালবেলা ফুল ফুটছে। আর এই যে গোলাপি ফুলটা গত মানে কালকে ফুটবে, আজকে কুড়িটা তোমাদেরকে দেখালাম। আর এই গোলাপি ফুলটা অনেক বড় হয়, পাঁচ পাতার জবা, গোলাপি জবা, তবে অনেকটা বড় হয় আর দেখতে বেশ ভালো লাগে। তো চলুন, সকালবেলায় আমার হচ্ছে ব্যায়াম হয়ে গেছে, চা খাওয়া, পুজো দেওয়া সমস্তটা হয়ে গেছে। এখন হচ্ছে ঘরে একটু বেলা থেকে ভিডিওটা শুরু করেছি। ঘরে কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে রাখছি ভাঁজ করে। কোটিপতি কেন বললাম? সত্যি কথা বলতে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যদি একটু হিসেব করে চলা যায়, সব কিছু মেনটেন করা যায়, তাহলে কিন্তু তুমি অল্প অল্প করেও অনেক টাকাই সেভিংস করতে পারবে। আর হিসেব না করে চললে সত্যি কথা কখনো তুমি টাকা পয়সা গোছাতেও পারবে না বা কখনো কিছু করতেও পারবে না। চলো, জামা কাপড় ভাঁজ করা তো হয়ে গেছে, আর এখন হচ্ছে শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আমার ঘরে ফার্নিচার একদমই নেই, একটা শোকেস একটা আলমারি, এই হচ্ছে দুটো সম্বল, তাও আমার না, হচ্ছে আমার শ্বশুর বাড়ির। আমার কিছুই নেই জানেন তো। চলুন, এই যে সকালবেলায় জিরে মেথি ভেজানো জলটা এখন ফোটাতে দিয়েছি, ওটা একটু বেলাতেই আজকে খাচ্ছি, তো ভেজা মানে ফুটাতে দিয়েছিলাম, এখন হচ্ছে ওটাকে ঢেলে নেব। সকালবেলায় খেতে পারিনি, তাই একটু লেট করেই আজকে খাওয়া হলো। তো সকাল সকাল চলো ঘরের বিছানাটাও পরিষ্কার করে নিই। আর ঘরের সত্যি কথা বলতে ঘরের বাসি বিছানা বেশিক্ষণ ফেলে রাখতে নেই, ওঠার সঙ্গে সঙ্গে করলে তো খুবই ভালো। আর যদি সঙ্গে সঙ্গেও না পারো, কিছুক্ষণ পরে হলেও সঙ্গে সঙ্গে বিছানাটা পরিষ্কার করে একটু টান টান করে একটু ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে বেশ সুন্দর করে নিলে ঘরের কিন্তু অনেক নেগেটিভিটি দূর হয়। বাড়ি ঘরের মধ্যেই কিন্তু সমস্ত নেগেটিভ এনার্জি বলো, পজিটিভ এনার্জি বলো, সব কিছু ঘরের থেকেই তৈরি হয়। ঘর বলো, রান্নাঘর বলো, বাথরুম, সব কিছু কিন্তু এই সব জায়গা থেকেই তৈরি হয়। তো এই সব জায়গাগুলো আমরা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো ততই আর কি আমাদের দিক থেকে ভালো। এগুলো না একটা সময় সত্যি কথা বলতে বুঝতামই না, কিন্তু এখন দিন যাচ্ছে, বয়সটাও একটু বাড়ছে, আর এগুলোর সাথেও একটু একটু পরিচয় হচ্ছি, তো সেই কারণে অনেক কিছু এখন জানতেও পেরেছি। আর আমার মেয়ের স্কুলে পরীক্ষা শুরু হয়েছে, ওর প্রজেক্টে দিয়েছে যে কোনো একটা মনীষীর ছবি এঁকে একটু ডিজাইন করতে হবে, তাই ও নিজে হাতেই এই ছবিটা, নেতাজির ছবিটা এঁকেছে এবং নিজে নিজেই একা একা সবটা ডিজাইন শোলা টোলা কিনে নিয়ে এসে সব একাই করেছে। তো এখন এসে সকালের খাওয়া দাওয়া শেষ, বাসনগুলো মাজতে। আর আজকের ব্লগটা একদম মিনি ব্লগ, এমনিতে ব্যস্ত, তারপরে না সত্যি কথা বলতে এখন আর ভিডিও করার কোনো মন বা ইচ্ছে কোনো কিছুই আর করে না, ভালো লাগে না, সত্যি কথা বলতে ভালো লাগে না ভিডিও করতে, আর ইচ্ছেই হয় না। তো ওই যে একটা নেশা, একটু কিছু ভিডিও করি, তুলি, ক্লিপ তুলি, এই যে একটা নেশা, তো সেই নেশার নেশাতে পড়েই আর কি ছোট্ট মিনি ব্লগ। মনে হয় এখন থেকে এরকম ছোটো ছোটো মিনি ব্লগই দেবো, বড় ব্লগ আর শেয়ার করা হয়তো হবে না, কারণ সময়ের অভাব। তারপরে সামনে কিন্তু শীত চলে আসছে, আরও দিন ছোট হয়ে যাবে। চলুন আজ এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।